একজন মা হারিয়েছেন তার ছেলেকে। পথচারী যখন রাস্তায় বের হয় তখন ভাবে, বাসে যাব, জ্যামে বাজবে, গরম লাগবে, বমি হবে, আর যেতে দেরি হবে। সিএনজিতে যাই, শান্তিতে যেতে পারবো, তাড়াতাড়ি যেতে পারবো। কিন্তু সিএনজিওয়ালা যদি কিছু টাকা বেশি চায় তাহলে যাত্রীরা সিএনজিওয়ালাদের বিরুদ্ধে বলেন সিএনজিওয়ালারা নাকি যাত্রী হয়রানি করেন। এই যে এই বছর রোজার ঈদে ভাড়া বেশি চাওয়ায় যাত্রীরা একজন বাস ড্রাইভার এবং একজন হেলপারকে পিটিয়ে মেরেছেন। একজন মা হারিয়েছেন তার ছেলেকে, সন্তান হারিয়েছেন তার বাবাকে। কিন্তু কেন আপনারা বলতে পারেন? যারা চাকরি করেন তারা কম বেশি ঈদ বোনাস পায়, কিন্তু পরিবহন শ্রমিকরা কার কাছ থেকে ঈদ বোনাস পায়? আপনাদের বাহুতেও জোর আছে, কণ্ঠে আছে হুঙ্কার। আপনারা হুঙ্কার ছাড়ুন, বাঘের মতো গর্জে উঠুন। পরিবহন শ্রমিকদের ঈদ বোনাস দিতে হবে, আর না হলে ঈদের আগে গাড়ি ভাড়া দ্বিগুণ হবে। আপনারা বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, দুনিয়ার মজদুর এক হও। বিদায় হজের ভাষণে আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে শ্রমিকদের গায়ের ঘাম শুকাবার আগে শ্রমিকদের ন্যায্য পাওনা ফিরিয়ে দিতে। তাই চলুন আমরা সবাই একসাথে শ্রমিকদের সম্মান করি, শ্রদ্ধা করি, শ্রমিকদের ন্যায্য পাওনা ফিরিয়ে দেই, তাদের ন্যায্য পাওনার দাবি তোলেন।
যতটুকু বলো নাই ততটুকু কও।
তাই আমেরিকা তাই আমেরিকার সরকার তাদের প্রতি পুলিশি নির্যাতন চালায় এবং শ্রমিকদের জেল হাজতেও ভরা হয় এবং জেলে বসে একজন শ্রমিক আত্মহত্যা করেন, বাকি ছয়জন শ্রমিককে ফাঁসি দেওয়া হয় শ্রমিক নেতা সহ। তখন থেকে প্রতি বছর সারা বিশ্বের সব দেশে মে মাসের এক তারিখে শ্রমিক দিবস পালন করা হয়, শুধু আমেরিকায় হয় না।